আরামবাগে এখন হার্টের উন্নত চিকিৎসা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটালে সংযোজন হলো আধুনিক ক্যাথল্যাব মেশিন। আরামবাগবাসীর জন্য বড় সুখবর, এখন আর হার্টের চিকিৎসার জন্য যেতে হবে না কলকাতা বা বর্ধমান, কারণ এবার আরামবাগে চালু হলো আধুনিক ক্যাথল্যাব মেশিন। এই মেশিনের মাধ্যমে হার্টের জটিল রোগ শনাক্তকরণ থেকে শুরু করে বিভিন্ন ধরনের সার্জারি করা যাবে এখানে আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটালে। আজ আরামবাগের আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটালে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো অত্যাধুনিক ক্যাথল্যাব মেশিনের। হসপিটালের কর্ণধার আব্দুল নাজিমের মা ফিতে কেটে গুরুত্বপূর্ণ পরিষেবার সূচনা করেন। উদ্বোধনের মুহূর্তে উপস্থিত ছিলেন এলাকার একাধিক গুণীজন, চিকিৎসক, সমাজসেবী, স্থানীয় বিশিষ্ট ব্যক্তিত্বরা। হসপিটালের কর্ণধার আব্দুল নাজিম জানান, আমাদের লক্ষ্য সাধারণ মানুষ যেন বড় শহরে না গিয়ে এখানেই উন্নত চিকিৎসা পান।
আসসালামু আলাইকুম, সবাইকে ভালোবাসা জানিয়ে আমি দু চার কথা বলবো। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটালের তরফ থেকে আজকে এই আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটালে আজকে যে মেশিনটি উদ্বোধন হলো, আমার মা এটা ফিতে কাটলেন আর কি, তো মাকে দিয়ে আমরা এই নতুন সূচনা করলাম আজকের দিনে। তো এই মেশিনটার নাম হচ্ছে cath lab. Cath lab machine এর কাজ হচ্ছে হার্টের যত রকম সমস্যা আছে তার একটা পার্ট এই মেশিনের দ্বারা রোগ নির্ণয় হবে। আমাদের যে হার্ট অ্যাটাক হয়, হার্ট ব্লক হয়, সে সমস্ত রোগ নির্ণয়ের ক্ষেত্রে এবং অ্যাঞ্জিওপ্লাস্টিক, বেলুন সার্জারি, তার সঙ্গে আপনার হচ্ছে মানে পেসমেকার বসানো, এই মেশিনের কাজ। সাধারণত এই সমস্ত মেশিন আগে আরামবাগে ছিল না, কলকাতা বর্ধমানে যেতে হতো প্রত্যেকটা পেশেন্টকে। আজকে এখানে অনেক দরিদ্র পেশেন্ট বা মিডিয়াম অবস্থাপূর্ণ বাড়ির লোকেরা আজকে কলকাতায় গিয়ে বিভিন্ন সমস্যার মধ্যে পড়তেন, তাদের টাকা পয়সা বহু পরিমাণে ব্যয় হতো। সেই জায়গায় আজকে আরামবাগের বুকে একটা এই ধরনের ক্যাথল্যাব মেশিন ওপেন হওয়াতে সাধারণ মানুষের পক্ষে খুবই উপকার হয়েছে। এবং শুধু উপকার নয়, আজকে স্বাস্থ্যসাথীর মাধ্যমে আজকে টোটালি অ্যাঞ্জিওগ্রাফিটা ফ্রিতে অ্যাঞ্জিওগ্রাফি হবে, মানে হার্টের যে পরীক্ষাটা, এই অ্যাঞ্জিওগ্রাফি, অ্যাঞ্জিওপ্লাস্টিক, ক্যাথল্যাব, এই অ্যাঞ্জিওপ্লাস্টিক প্লাস হচ্ছে বেলুন সার্জারি, সঙ্গে আপনার হচ্ছে পেসমেকার, এগুলো টোটালি স্বাস্থ্যসাথী আন্ডারে পরিষেবা পাবে সাধারণ মানুষরা। এবং এইটা সবথেকে বড় একটা পাওনা আরামবাগ মানুষের। আমি হয়তো অনেক ব্যাংক লোন নিয়ে খরচ খরচা করে এত বহু কোটি টাকা দিয়ে ইনভেস্ট করেছি, কিন্তু আখেরে সাধারণ মানুষের প্রচুর এটা ফায়দা বা লাভ আছে। ঠিক আছে, আমি চাইবো যে সমস্ত মানুষ এই পরিষেবা গ্রহণ করুক। এবং আমাদের এখানে কার্ডিওলজিস্ট ডাক্তার ডক্টর সৈকত সাউ, কার্ডিওলজিতে ডিএম, উনি এখানে আসেন এবং অ্যাঞ্জিওগ্রাফি করছেন। আজকে থেকেই অ্যাঞ্জিওগ্রাফি আমাদের শুরু হয়ে গেল। এবং ডক্টর বিদ্যুৎ রায় কার্ডিওলজিতে ডিএম, উনিও রেগুলার বেসিসে এখানে থাকেন। এছাড়া আমাদের ডক্টর উজ্জ্বল যাদব, উনিও কার্ডিওলজিতে ডিএম করেছেন। এছাড়া সবথেকে বড় একটা জিনিস যে বাচ্চাদের পেডিয়াট্রিক কার্ডিওলজিস্ট ডক্টর মালবিকা মাইতি, উনি আমাদের সঙ্গে যুক্ত। উনিও এখানে এসে অ্যাঞ্জিওগ্রাফি প্লাস হচ্ছে ইকোকার্ডিওগ্রাফি, বাচ্চাদের হার্টের পেশেন্টের মানে বাচ্চাদের যে হার্টের প্রবলেম, সেই হার্টের প্রবলেম উনি এখানে দেখছেন। তাই প্রত্যেকটা মানুষকে বলবো, আপনারা এই হার্টের ব্যাপারে আর ভয় খাবেন না, কোনো নির্দ্বিধায় নির্ভাবনায় আপনি ভরসা করতে পারেন। যে কোনো হার্টের সমস্যা নিয়ে আপনি আসুন আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল।
আরামবাগ মাদ্রাসা আমিনিয়া ইসলামিয়ার সম্পাদক শেখ মনির উদ্দিন বলেন,
আরামবাগে এরকম একটা পরিষেবার দরকার ছিল। নার্সিংহোম অনেক আছে, নাজিম ভাই যেভাবে এই কাজটাকে মজবুতির সঙ্গে এবং পরিষ্কার পরিচ্ছন্নতার সঙ্গে উন্নত মানের করার চেষ্টা করেছেন, এটা আরামবাগে প্রথম, আর দ্বিতীয় কোথাও আরামবাগে আমরা দেখছি না। এবং তার সাথে সাথে আজকে যে উনি মেশিনটা নিয়ে এসেছেন, এটা অত্যন্ত দরকার ছিল এবং খুবই উন্নত মানের ব্যবস্থাপনা উনি রেখেছেন এবং সেইভাবেই সে কাজ তিনি করছেন। আমরা সকলেই আশা করি যে ইনি আরও ভালোভাবে যাতে করে এই পরিষেবাটা সকলকে দিতে পারেন। আল্লাহ তাআলা সে তৌফিক তাকে দান করুন এবং এই সমস্ত কাজগুলো সুষ্ঠু সুন্দরভাবে যাতে হয় তার জন্য আমি ওনার কাছে আবেদন রাখবো, আরও ভালো করে ভালো চেষ্টা করুন।
অন্যদিকে হরিণখোলা দরবার শরীফের পীরজাদা এনায়েতুল্লাহ হুসাইনি বলেন,
আলহামদুলিল্লাহ, মহান প্রভুর দরবারে শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ, এটা আরামবাগের মাল্টি স্পেশালি হসপিটাল, আস্থা মাল্টি স্পেশালি হসপিটালে আজকে একটা মানে উন্নত মানের, খুবই উন্নত মানের একটা মেশিন আনা হয়েছে, যেটা আজকে উদ্বোধন ছিল। উদ্বোধনে উপস্থিত ছিলাম, দোয়া করা হলো, দোয়া করলাম। আলহামদুলিল্লাহ, আমাদের অত্যন্ত প্রিয় কাছের আমার ভালোবাসার জনাব নাজিম উদ্দিন সাহেব, নাজিম ভাই, উনি আজকে এই মেশিন আজকে আনিয়েছেন। তো একটা খুব বিশাল বড় পরিমাণের মেশিন, যেটা আছে যে হার্টের সমস্ত কিছু আর কি ওতে হবে, বেলুন সার্জারি বা যেগুলো বিভিন্ন জায়গায় আপনার ব্যাঙ্গালোর, মণিপাল টনিপাল যেগুলো যে করাতে হতো, সেটা আজকে আরামবাগের আস্থা ডায়াগনস্টিক সেন্টারে করা হয়েছে। আলহামদুলিল্লাহ, খুব আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি। মানব সেবা, খুব মানব সেবা পাবে, মানুষের কল্যাণ হিসাবে এরকম একটা কাজ করেছে। হরিণখোলা দরবার শরীফের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা এবং মোবারকবাদ জ্ঞাপন করছি।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটালে এই আধুনিক ক্যাথল্যাব চালু হওয়ায় আরামবাগ ও আশপাশে চালু হওয়ায় আশপাশের মানুষের মধ্যে দেখা দিয়েছে স্বস্তি ও আনন্দের ঢেউ। চিকিৎসার নতুন দিগন্ত খুলে দিল আস্থা। এখন হার্টের যত্ন আরামবাগে সম্ভব।
স্মৃতিময় মুহূর্তগুলো হোক আরও জমকালো, আরও বিশেষ রূপা রিসেপশন হলে। বিবাহ হোক বা অন্নপ্রাশন, উপনয়ন হোক বা বার্থডে পার্টি, যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখনই বুক করুন আপনার পছন্দের রূপা রিসেপশন হল। এছাড়াও থাকছে সুবিধাজনক ফ্যামিলি রুম ভাড়া। আপনার ও আপনার অতিথিদের আরাম আমাদের অগ্রাধিকার। বিশেষ অফার, মেয়ের বিয়েতে পাচ্ছেন চল্লিশ শতাংশ ছাড়, আর যে মেয়ের বাবা নেই তার জন্য ষাট শতাংশ ছাড়। রূপা রিসেপশন হল, স্মৃতি গড়ে তোলার ঠিকানা। লোকেশন একদম সুবিধাজনক, রাজু মার্কেট, বাইশ মাইল, চাঁদুর, আরামবাগ, হুগলি। আজই যোগাযোগ করুন Sheikh Rajib nine nine three three six four seven five seven five নাম্বারে। আপনার আনন্দের ঠিকানা Rupa reception hall.
Comfortable mattress মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বা হোক অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।